নেশা কারবারের সাথে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার এক মহিলা। সোনামুড়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। জানা যায়, সোমবার মধ্যরাতে ওই মহিলা নেশা কারবারির বাড়িতে তল্লাশি চালায় সোনামুড়া থানার পুলিশ। তল্লাশি অভিযানে মহিলার ঘর থেকে মোট পাঁচ কেজি নশো পঁচাশি গ্রাম গাঁজা উদ্ধার হয়। একই সাথে একটি ইকো গাড়ি উদ্ধার করে মহিলার বাড়ি থেকে। জানা যায়, গাড়িটি সোনামুড়ার বিভিন্ন জায়গা থেকে গাঁজা পাচারের কাজ করা হয় উদ্ধার হওয়া গাড়িটি দিয়ে। সোনামুড়া থানার পুলিশ মঙ্গলবার ভোরে ধৃত মহিলার বিরুদ্ধে মামলা রুজু করে। ধৃত মহিলার নাম পপি আক্তার, বয়স তেইশ বছর, বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর পূর্ব টিলায়। ধৃত মহিলাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও বেশ কয়েকজন নেশা কারবারির নাম জানতে পেরেছে সোনামুড়া থানার পুলিশ।
গাঁজা পাওয়া যায়, মানে five point nine eight five K G গাঁজা। তো আমরা আজকে ভোর রাত্রে আমরা একটা এনডিপিএস দ্বারা মামলা নিয়েছি। আরেকজন একিউজ, ওনার স্ত্রী, ওরা মানে মিলিতভাবে এই বিজনেস করে আসছিল এতদিন ধরে এবং এবং তাদের সঙ্গে আরো আছে, আরো তাদের অ্যাসোসিয়েটস আছে। তো আমরা আজকে যিনি ওনার স্ত্রী পপি আক্তার, ওনাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে আমরা ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।